অনেকেই বিভিন্ন জায়গাতে এই মুসলিম সম্প্রদায়ের মানুষ যখন তার বাপ দাদার কবর বাঁচানোর আন্দোলন করছে, অনেক প্রশাসন বিভিন্ন জায়গায় পারমিশন দিচ্ছে না। তারা জানে না আমরা কোনো রকম অন্যায়ভাবে অপ্রীতিকর ঘটনা ঘটানোর জন্য প্রোগ্রাম বা আন্দোলন করি না। এই আন্দোলন সুন্দরভাবে চলছে। অনেকেই রাজনীতি করার জন্য আমাদের মতো লুঙ্গি, দাড়ি, টুপি পরে এই মজলিসে ঢুকে বিভিন্ন রকম অঘটন ঘটাচ্ছে। সেই সমস্ত স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান আর অমুসলিম ভাই যারা টোন কেটে বলছে, শুধুমাত্র হিন্দু বা বৌদ্ধ অন্য কোনো জাতির মানুষ নয়, আমাদের জাতের মধ্যেও অনেক স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান আছে। ওরা আবার টোন কেটে বলছে, "এই মোল্লা, এই যে অশিক্ষিত লোকটি বসে আছে, এদিকে মেঘে কালো মেঘ, আর নিচে এই অশিক্ষিতটি বসে আছে, আর কেউ স্টেজে আসছে, এরা হুক্কা হুয়া হুক্কা হুয়া করছে।" কারা বলছে এটা? আমার অমুসলিম ভাইয়ের সাথে সাথে আমার জাতের যারা স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান, তারা বলছে। তাদেরকে বলতে চাই, এই এলাকার আমার সামনে যারা বসে আছে, আমার মায়ের পেটের ভাইয়ের মতো ভাই, তাদের উদ্দেশ্যে বলি, যারা এই কথা বলে, আমি তাদেরকে বলি, আমার আল্লাহর জন্য আমরা সবাই অশিক্ষিত হতে চাই। আমার নবীর জন্য আমরা অশিক্ষিত হতে চাই, আমার শরীয়তের জন্য আমরা অশিক্ষিত হতে চাই। অনেকেই বলছে, অনেকেই কিছুদিন আগে যখন ভাষণ দিচ্ছি, হাজার হাজার লোক, এলাকার মানুষ নিজের বাপ দাদার কবর বাঁচাতে যখন বাড়ি থেকে উঠে চলে এসছে, তখন অনেকে বলছে, "এ মোল্লা, এই কাঠমোল্লা মোল্লা, তোরা লোকসভাতে পাস হয়েছে, রাজ্যসভাতে পাস হয়েছে, রাষ্ট্রপতির সাইন হয়ে গেছে, তোরা আন্দোলন করে বাঁচাতে পারবি?" তারা জানে না আমরা এক আল্লাহতে বিশ্বাসকারী মানুষ। আমরা যদি একবার পেটে গামছা বেঁধে মাথায় কাফন পরে যদি একবার নেমে যাই, তাহলে এই সমস্ত সরকার তো দূরের কথা, এর আগে আবু জাহেল, আবু লাহাবেরা চলে গেছে। ये तो दो दिन का बात है मेरे भाई। আপনাদের আন্দোলনের আঁচ এই ব্যারাকপুর উত্তর 24 পরগনার আন্দোলনের আঁচ হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী সমস্ত জায়গায় চলে গেছে। চলে গিয়ে এই যে এখন এই যে মিটিংটা হচ্ছে, ভালো করে জানুন এই মিটিংগুলোর গুরুত্ব কি, টেস্ট কি আছে, লাভ কি আছে। যারা বলছে অশিক্ষিত, হুহা করছে, তাদেরকে বলছি, এই শিক্ষিত, এই আয় এখানে দেখে যা, এই মঞ্চের আশেপাশে অনেক IB, DIB, CID, CBI, এনা তেনা বেনা সিস কালু ডোগরা 19-20 সব আছে। এসে লিখছে, এসে লিখছে, এই যে ব্যারাকপুরের মুসলমান জেগে গেছে। এখানকার আইবি লিখছে কাকে? এখানকার এসপি কে। বাপরে বাপরে বাপরে, এই এলাকার মুসলমান জেগে গেছে। এই এসপি আবার পাঠাচ্ছে ডিআইজি কে, ডিআইজি পাঠাচ্ছে অমিত শাহের দপ্তরে। যে পশ্চিম বাংলায় অমিত শাহের দপ্তরে খবর যাচ্ছে এটা মিটিং এর। এই যে আপনারা বসে আছেন, এই খবর চলে গেছে অমিত শাহের কাছে। আর খবরটা কি গেছে? যে একটা উকিল হাইকোর্টের এসছে, বকছে, এই 10,000 মুসলমান বসে আছে, এরা শান্তিতে, কোনো ব্যাপার না। হ্যাঁ উকিল সাহেব ভালোই বলছে, ভালোই বলছে। এই খবরটা গেছে। ওরা যদি জেনে নেয় এই এলাকার মানুষ আইন বাতিল না হওয়া পর্যন্ত নিজের রক্ত দিয়ে আল্লাহর সম্পত্তি বাঁচাতে রাজি আছে, তাহলে
নারায়ে তাকবীর,
এখানকার আইবি খবর দিবে এসপি কে, হে এসপি সাহেব, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, এই এলাকার মানুষজন খেপে গেছে, বাপরে এরা আল্লাহর সম্পত্তি কাউকে নাক গলাতে দিবে না। এই খবর যদি এসপির কাছে যায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহর সম্পত্তিতে কাউকে নাক গলাতে দিচ্ছি না, দিব না।
না, না দিব না।
আল্লাহর সম্পত্তিতে কাউকে নাক গলাতে দিচ্ছি না, দিব না।
দিচ্ছি না, দেব না।
দেহে রক্ত থাকাকালীন আল্লাহর সম্পত্তিতে হাত দিতে দিব না, দিচ্ছি না।
দিচ্ছি না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আচ্ছা, এই এসপি যদি ডিআইজির কাছে খবর পাঠায় যে এই এলাকার মানুষ, এই এলাকার মানুষ এমন ভাবে আন্দোলন করছে, এরা বাপ দাদর কবরের মাটি কাউকে নাড়তে দিবে না, এই খবর যদি আল্লাহর কসম, আল্লাহি আল্লাহর কসম খেয়ে বলছি, এই খবর যদি অমিত শাহের অফিসে যায়, অমিত শাহ তড়িঘড়ি মোদিকে ফোন করবে, এ মোদিকে ফোন করে ডেকে অমিত শাহ বলবে, গুরু, কি বলবে শুনেন, অমিত শাহ মোদিকে বসিয়ে বলবে, গুরু ভুল হয়ে গেছে, মুসলমানরা নবাবের ছেড়ে যাওয়া বংশধর, এদেরকে যদি একটু চিমটি কাটাকাটি করেছিলাম, ওই সিএ পাস করেছি, এই করেছি, তেন করেছি, কিছু করেনি, এদের বাপের কবরে হাত দেওয়া ঠিক হয়নি গুরু, গুরু ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন। এটা অমিত শাহ বলবে মোদিকে যে গুরু, এদের কবরস্থান, এদের মসজিদ, এদের দরগা, এদের খনকাতে হাত দেওয়া উচিত হয়নি। তাই আন্দোলনটাকে এমন ভাবে এগিয়ে নিয়ে যেতে হবে যেন অমিত শাহের মতো লোক, মোদির মতো লোক 56 ইঞ্চি সিনা টিভিতে এসে বলে, হে ভারতের মুসলমান, আমাকে ক্ষমা করে দাও, তোমাদের বাপের কবর, দাদর কবর, মসজিদ, খনকা, দরগাতে হাত দেওয়া আমার ভুল হয়ে গেছিল। অনেকে বলছে এদের আল্লাহর সম্পত্তিতে নজর পড়েছে, এই সরকার আল্লাহর সম্পত্তিতে নজর পড়েছে। বেটা জানেই না যে চোখে জয় বাংলা হয়ে যাবে, জানে না। নজর পড়েছে মানে চোখ দিয়েছে। আমরা যদি আন্দোলন শুরু করি এমন ভাবে এই সরকারের চোখে জয় বাংলা হবে, তারা জানেই না। অনেকে বলছে এই আন্দোলনটা কিসের, এই যে আন্দোলন, এই যে বাপ দাদুর কবর নিয়ে নিবে, অনেকে বলছে এটা মিথ্যা কথা বলছে। হ্যাঁ, সব জেনে তুই বসে আছিস আর আমরা এখানে ঘাস কাটি নাকি? বিভিন্ন রকম কলা কৌশলে দুটো আইনটাতে কি পরিবর্তন হয়েছে, দুটো কথা বলে আপনাদের সামনে থেকে আমি বিদায় নিয়ে অন্য জায়গায় যাব। এই আইনে এই এলাকার কোন একটা হাজী সাহেবকে গিয়ে বললেন, হুজুর হাজী সাহেব, আল্লাহ আপনাকে টাকা দিয়েছে, সম্মান দিয়েছে, আমার বাপের কবর যে জায়গাটাতে কবরস্থান আছে, এই কবরস্থানে বৃষ্টির দিনে কবর দিতে গেলে জল উঠে যায়। হাজী সাহেব, ওই ডাঙাতে, ওই উঁচু জায়গাতে আপনার জমি আছে, যদি একটু 10 কাঠা আমাদেরকে দান করেন, তাহলে এই এলাকার মানুষেরা বৃষ্টির দিন সুন্দরভাবে তার নিজের আত্মীয় স্বজনকে কবর দিতে পারবে। আল্লাহ আপনাকে সম্মান দিয়েছে, টাকা দিয়েছেন, ভাইজান, হুজুর, কেবলা, হাজী সাহেব, বড়লোক, ধনী, জায়গাটা দান করেন। তিনি আপনাদের কথাতে রাজি হলো এবং দান করতে যাবে রেজিস্ট্রি অফিসে, এবং রেজিস্ট্রি অফিসে গিয়ে লিখবে, ওই উঁচু 10 কাঠা জায়গাটা আমি দান করলাম। তার সাথে সাথে ওই হাজী সাহেবকে এই এলাকার রাজ্জাক হাজী, মফিজুল হাজী যে জমি দান করবে, তাকে মুসলমান হওয়ার সার্টিফিকেট দিতে হবে।
মুসলমান কি না? এই যে রাজ্জাক হাজি আপনার এলাকায়, এই যে ধনী মানুষটা, এই যে হজ করে এসছে, তার বেটা মুসলমান, তার বাপ মুসলমান, তাকে এখন ওই জমি রেজিস্ট্রি করতে গিয়ে সার্টিফিকেট দিতে হবে। মানে লুঙ্গি তুলে ছবি তুলে, হ্যাঁ, কাটানা গোটা হয়ে গেল একটা এপিসোড। আর একবার গিয়ে অমুক জায়গাতে গিয়ে বলতে হবে যে আমি মুসলমান, 5 বছর ধরে মুসলমান। আরে জন্মের পরেই মুসলমানি খতনা দিয়ে রেডি, আর এখন নতুন করে এই সরকারের কাছে প্রমাণ দিতে হবে যে আপনি 5 বছর ধরে প্র্যাকটিসিং মুসলমান কিনা। আমাদের আন্দোলন, তুই কে? আমার বাপের জমি, এই এলাকার মসজিদটা আমার বাপ, আমার দাদু, আমার চাচা, আমার ফুপা, আমার খালু এই এলাকাতে গিয়ে চাদর পেতে ধান দান সব উঠিয়ে এই মসজিদ বানিয়েছে। যে মসজিদটা আমাদের বাড়ি, গরিব হতে পারি, আমাদের বাড়ি নোংরা হতে পারে, কিন্তু আমার প্রিয়, আমার আল্লাহ, এই পুরো কায়নাতের মালিকের যে ঘর, মসজিদকে জিভ দিয়ে চাটা যাবে, এরকম পরিষ্কার করা ঘর, আল্লাহর ঘরকে আমরা করে রেখেছি। এই আইনে তাহলে বুঝতে পারলেন যে নতুন এই মোদির সরকার বলছে যে তুমি মুসলমান কিনা তার প্রমাণ দিয়ে তুমি জমি দান করো। এটা গেল এক।